যারা শহরে থাকেন অনেকে চিনেনি না গরুর বিষটা, গরুর গোবর কি, এই জান আমি ধরছি, এটা কোনো বিষয়ই না, ঠিক আছে?
এগিন কি, এগিন কি, এগিন।
এটা কি এটা?
এটা এটা ইয়া রুনা খাইতে পারবো।
গোবর। হ্যাঁ, এটা কি কাজে লাগে?
এটা ধরেন আপনি বিভিন্ন গাছ গাছা আছে যে
আগুন।
হ্যাঁ, না এটা তো চাষ করবে না, এটা মনে হয় লাকড়ি,
চাষ করে।
লাকড়ি লাকড়ি।
লাকড়ি বাবা বলতেছেন।
না, এটা আপনার ক্ষেত খামারও আছে, বিভিন্ন গাছ গাছা আছে যে।
হ্যাঁ, যারা ভিডিওটা দেখছেন, এই যে এই ধরনের গরুর গোবর বা গরুর গু, এক কথায় বলি, বাংলায় বলি গরুর গু, মানুষের যেরকম বিষটা হয় এটাও গরুর গু বা গরুর গোবর। বাংলাদেশের সবচাইতে ভালো মানের চাষ এই গরুর গোবর দিয়ে আমার বাপ চাচারা করছে, এখনো করে, ঠিক না বেটি?
জি জি, হ্যাঁ, আমরা।
আপনারা করেন? হ্যাঁ, এটা একটা জৈব সার, জৈব সার, জৈব না জৈব সার। তো ভালো লাগলে শেয়ার করবেন। যারা শহরে থাকেন অনেকে চিনেনি না গরুর বিষটা, গরুর গোবর খেয়ে দেন আমি ধরছি, এটা কোনো বিষয়ই না, ঠিক আছে? যাই হোক, ভালো লাগলে শেয়ার করবেন প্রথমবার দেখে থাকলে।